বর্তমান সময়ে সাতক্ষীরা জেলার কৃষকেরা মাছ চাষের পাশাপাশি ঘেরের ভেড়িতে বিভিন্ন সবজি যেমন তরমুজ, কদু, লাউ, উচ্ছে, করলা ইত্যাদি চাষ করে লাখ লাখ টাকা আয় করছে। এটা কিভাবে সম্ভব?
আমরা কৃষকের মুখ থেকে তুলে ধরার জন্য চেষ্টা করি। এটা কতদিন ধরে চাষ করছেন?
এই দেড় মাসটা।
দেড় মাস। তো আপনার এই গাছে নতুন ফলন আসছে, তাই না?
হ্যাঁ।
তো মাশাআল্লাহ ফলন তো খুবই ভালো।
হুম।
তো এই এইটা হলো লাগানোর কতদিন পরে ফল আসছে গাছে?
এটা লাগানোর ওই মাসখানেক পরের থেকে ফল।
মাসখানেক পর থেকে। এখন এখন একবারও কাটছেন?
না না না, ওই একবারই।
তো বর্তমান বাজার মূল্য কেমন পাচ্ছেন?
বাজার মূল্য এখনো বেশি নাই তো বেশি।
আনুমানিক কেমন যাচ্ছে আশেপাশে যারা বিক্রি করছে?
না, আনুমানিক তো যা যাচ্ছে খারাপ যাচ্ছে না।
তো বর্তমান সময় আহ, আপনি এই তরমুজের পরিচর্যা কিভাবে করছেন পোকা দমনের জন্য?
ও হলো ওষুধ দিতে হয়।
ওষুধ সপ্তাহে কয়দিন?
সপ্তাহে, মানে সপ্তাহে না, পনেরো দিন অন্তর একবার করে দিতে হয়।
পনেরো দিন অন্তর। আমি দেখছি যে কিছু কিছু এই যে তরমুজের যে আহ, জালিগুলা আপনার পচে যাচ্ছে, এর কারণ কি? এর কারণ কোনো কিছু খুঁজে পাইছেন?
এর কারণ এ হলো এই বর্ষার কারণে হচ্ছে।
মানে অতিরিক্ত বর্ষার কারণে, এমনি এটা পোকার কারণে আসছে না।
হ্যাঁ। না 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 না, এই বর্ষার কারণে।
তো আমরা দেখছি যে কিছু কিছু তরমুজ এই যে অনেক বড় হয়েছে। তো আপনার হলো আহ, এই জায়গায় আপনি কতটুক জমির উপরে আপনি এই বানটা দিয়েছেন?
এই দু কাঠা মতো।
দুই কাঠা মতো। তো কেমন টাকা আপনার এতে খরচ হয়েছে?
বলতে গেলে ওই দু হাজার।
দুই হাজার। তো আপনার এই মাছ চাষের পাশাপাশি এই দুই কাঠা জমির থেকে আপনার কেমন টাকা আর্ন হতে পারে একটু আনুমানিক? আনুমানিক
আনুমানিক ওই বেশি না, ওটার তো শখে ইয়ে করা হয়, তারপরেও অল্প।
আচ্ছা, একটা একটা তরমুজ তো মনে করেন যদি চার কেজি করে হয় তো বাজারে তো এখন পঞ্চাশ টাকা কেজি পাবে অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চার কেজি হলেও যদি পঞ্চাশ টাকা করে হয় তাহলে একটা একটা তরমুজ দুশো টাকা করে।
হুম।
তো একটা একটা গাছে দেখা যায় দশ দশটা না, দেখা যায় দুইটা তিনটা করে তো ফল যদি থাকে, তো অবশ্যই সেই গাছের টাকা তো উঠে আরো লাভ হয়ে যাবে।
হ্যাঁ, তিনটে করে। সে তো অবশ্যই।
হুম। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, এখন ওই
পঁচিশ টাকা পাইকারি।
হুম।
তো যাই হোক, মোটামুটি এই চাষটা মাছ চাষের পাশাপাশি তরমুজ চাষ কোনো লসের কোনো সম্ভাবনা নেই এবং নিজেদের খাওয়াটাও চলে এবং পাশাপাশি আপনারা বিক্রি করে এর থেকে স্বাবলম্বী হতে পারেন এবং দেখা যায় পাশাপাশি কি মাছ প্রতিদিন বিক্রি হয় না, এর থেকে একটা প্রতিদিনের একটা ইনকামের সোর্স বেড়ে যায় নগদ।
না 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 না। হ্যাঁ হ্যাঁ, নিজেদের খাবারও চলে, সবকিছু চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ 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 হ্যাঁ।
কিছু বলতেন।
বসে না থেকে এরা চাষ করলে তারা লাভবান হবে, কিছু একটা আয় বেরিয়ে যাবে।
উৎস বেরোবে, বসে থাকলে নষ্ট।
কিন্তু হ্যাঁ, বসে থাকলে সময়টা নষ্ট হয়ে যাবে।
প্রিয় দর্শক, ভালো থাকবেন।
আর কিছু।